লাগাতার কুৎসা থেকে কেন্দ্রীয় এজেন্সি দিয়ে কোণঠাসা করার চেষ্টা তারপরেও বাংলার মানুষ আস্থা রেখেছেন তৃণমূলের ওপর দু বিধানসভা নির্বাচনের আগে ফের নানা অস্ত্রে সান দিচ্ছে বিজেপি তার প্রতিরোধ কিভাবে সেই সাংগঠনিক বার্তা বৃহস্পতিবার নেতাজি ইন্ডোর থেকে দেবেন দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সকাল থেকে সেই বিশেষ সাংগঠনিক বৈঠকের প্রস্তুতি তুঙ্গে কেন্দ্রীয় বঞ্চনা থেকে রাজ্যের প্রশাসনের দিক থেকে তুলে দেওয়া পরিষেবা মানুষের কাছে ঠিকমতো পৌঁছে দেওয়া নিয়ে জোর দিলেন মমতা বন্দ্যোপাধ্যায় আগেই তা নিয়ে জনসংযোগ বাড়িয়ে আরও কীভাবে রাজ্যের সব মানুষকে তাদের প্রাপ্যের কাছে নিয়ে আসা যায় তা নিয়ে আবারও নেত্রীয় বার্তা শুনবে জেলা থেকে শহরের নেতৃত্ব বুধবার থেকেই দূর দূরান্তে জেলার নেতারা উপস্থিত হয়েছেন নেতাজি ইন্ডোরে যারা আসতে পারেননি তাদের জন্য গোটা বৈঠক অনলাইনে পরিবেশন করা হবে তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বার্তা যাতে তৃণমূল স্তরে পর্যন্ত পৌঁছে যায় তারও প্রস্তুতি রাজ্য জুড়ে